হাই গাইস, কালকে ভিডিও বানাতে পারিনি, কাজের একটু চাপ ছিল। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি সুযোগের সদ্ব্যবহার অসৎ ব্যবহার করলে তার পরিণতি কী হতে পারে। আমরা মানব জীবনে চলার পথে অনেক সুযোগ পেয়ে থাকি, কিন্তু সেই সুযোগে অনেকে বলে না যে সুযোগে সদ্ব্যবহার, আবার কেউ অসৎ ব্যবহারও করে। তো সৎ ব্যবহার করলে কি হয় আর অসৎ ব্যবহার করলে কি হয় বা কি হতে পারে, তার একটা ছোট্ট নমুনা নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তো প্রথম আমরা দেখে নেব, একজন ব্যক্তি অসৎ উপায়ে একটা সোনার কলস পেয়েছিল। সেই কলসটা নিয়ে সে লন্ডনে চলে যায় এবং সেখান থেকে বিক্রি করে দিয়ে সে অনেক টাকার মালিক হয়ে সুখে জীবনযাপন করছিল, কিন্তু পাশে পরিচিত কেউ ছিল না। একদিন তার হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে বা কোনো কারণবশত তার মৃত হয়। মৃত হয়ে সে রাস্তায় পড়ে থাকে এবং তাকে তোলার মতো কোনো লোক ছিল না, তার আত্মীয় স্বজন ছিল না। শেষ পর্যন্ত তার কি পরিণতি হয় দেখুন। আর একজন ব্যক্তি ছিল যিনি এই মাছ ধরার নেশাটাকে সে পেশা বানিয়ে সাধারণভাবে জীবনযাপন করছিল, কিন্তু মাছ ধরতে ধরতে একদিন তার হঠাৎ জালের ভিতরে একটা সোনার কলস ওঠে। সে কলসটা নিয়ে সে অনেক চিন্তাভাবনার পর ভাবলো যে আমার এই কলসটা বিক্রি করে যত টাকা আমি পাবো সেই টাকা আমার জীবনে এতটা প্রয়োজন নেই। সে তখন সেই কলসটা নিয়ে গ্রামবাসীর উদ্দেশ্যে রওনা দেয় এবং গ্রামবাসী সকলকে নিয়ে বসে। সে গ্রামবাসীদের কথা দিয়েছিল যে আমি যতটা সম্ভব আপনাদেরকে সহযোগিতা করব। তারপর সেই কলসটা নিয়ে সে টাউনে চলে যায় এবং সেখানে সোনাটা বিক্রি করে দিয়ে প্রচুর টাকা পয়সা নিয়ে নিজ হাতে গরিব গ্রামবাসীদের বাড়ি বানিয়ে দেয়। বাড়ি বানিয়ে দিয়ে দেওয়ার পর সে তার নিজের যেটা পেশা ছিল, নেশা পেশা ছিল, সেখানে আবার সে ঘুরে যায়। কিন্তু দীর্ঘদিন পর বয়স হয়ে যাওয়ার কারণে সে আবার একদিন মারা যায়। মারা যাওয়ার পর তার যে শেষ কাজ এত সম্মানের সহিত গ্রামবাসীরা করেছিল, সেটা দেখলে মানে বুক ভরে যায়। কারণ কি বলেন তো, ওই যে সুযোগে সৎ ব্যবহারটা করেছিল আর যে সুযোগে অসৎ ব্যবহারটা করেছিল তার পরিণতি তো দেখলেনই, আর এনার যে সুযোগে সৎ ব্যবহার, এরা এনার পরিণতিটা দেখেন। দেখলেন তো, তাকে সোনার মুটুক পরিয়ে শেষ যাত্রা সম্পন্ন করল। তাই আসুন বন্ধুরা, আমরা যারা সমাজে চলাফেরা করি সাধারণভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব সুযোগে সদ্ব্যবহার করব, অসৎ ব্যবহার না। বাই।